একটি বিষয় আমাকে আশ্চর্যজনিত করেছে একবার জানতে চেয়েছেন যে চ্যাট জিবিটির কারণে ষোলো বছরের আমেরিকান একজন যুবক আত্মহত্যা করেছে বিষয়টা আদৌ সম্ভব কিনা আত্মহত্যার জন্য তাকে পরিচিত করা হয়েছে কারণে তো চ্যাটজিবিটি আসলে এটা একটা এটা তো একটা কৃত্রিম বুদ্ধিমত্তা যে কৃত্রিম ভাবে বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে কাজ করে উত্তর দিয়ে থাকে যে সেই চ্যাটজিবিটি আত্মহত্যার জন্য দায়ী বিষয়টা এমনই দাবি করছে তার পিতামাতা তার আত্মীয় স্বজন সকলে এবং মামলাও করা হয়েছে যে চ্যাট কারণে বাচ্চাটা আত্মহত্যা করেছে ১৬ বছর বয়স তো চ্যাটজিবিটিকে আপনি যেইভাবে লাগাবেন চ্যাটজিবিটি সেভাবে লাগবে এজন্য এই সমস্ত ক্ষেত্রে পরিষ্কার একটি বিষয় আমাদের দেশে এগুলো শুরু হওয়ার আগে আমরা সবাইকে লক্ষ্য করে বলতে চাই যে এই প্রযুক্তির গোলাম আপনারা হবেন না প্রযুক্তির গোলাম হতে যাবেন না বরং প্রযুক্তিকে আপনার গোলাম বানান হ্যাঁ চ্যাট জিবিটি যতটুকু আপনার প্রয়োজন আপনি জানার জন্য শেখার জন্য আগে যেমন আমরা গুগল ব্যবহার করতাম এখন গুগল থেকে আরেকটু আপডেট ভার্সন চ্যাট জিবিটি আমরা ব্যবহার করছি সামনের দিনে হয়তো আরো কিছু আসবে সেগুলো আপনারা ব্যবহার করবেন কিন্তু এগুলোর গোলাম হওয়া যাবে না এবং অনেকেই দেখছি বাংলাদেশে চ্যাট জিবিটিকে প্রশ্ন করতেছে ঠিক আছে এক থেকে নিয়ে তুমি এক কোটি কি তুমি গুনতে পারবা চ্যাটজি বিটি বলতেছে হ্যাঁ হ্যাঁ বিটি গুনতে পারবো এটা আমি সক্ষম আবার প্রশ্ন করতেছে তুমি পারবা তাহলে গণনা শুরু করো আচ্ছা আপনি চিন্তা করেন এক থেকে কোটি পর্যন্ত যদি বলে একটা যান্ত্রিক গণনা যন্ত্র এটা যেটা কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে কাজ করে এটাকে যদি গলতে বলেন আপনি গুনতে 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 একটা পর্যায়ে যেতে পারবে তাহলে আচ্ছা এটার জন্য যে সময় লাগবে সে সময় কি আপনার হাতে আছে মোবাইলে কি সেই পরিমাণ চার্জ আছে তাইলে আপনি এটা করতেছেন কেন যে শুধু তাকে বিরক্ত করার জন্য আমাদের দেশের মানুষ চ্যাটজিবিটিকে ব্যস্ত রাখে কাজে না লাগলেও একটা কাজ আপনি দিবেন আরেকটা কাজ দিবেন এখন এই জন্য তারা এখন ফ্রি কোনো বাসন দিচ্ছে না যেগুলো অল্প সময়ের জন্য ফ্রি আছে এখন তারা চাচ্ছে যে আপনি টাকা ব্যয় করে চ্যাটজিবিটি আপনি ইউজ করেন এবং অচিরে আপনি দেখবেন ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে চ্যাটজিবিটির কারণে তো এখন একটা আত্মত্বর কথা শুনলেন চ্যাটজিবিটির কারণে সামনে চাকরিচ্যুত হবে লক্ষ লক্ষ মানুষ পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ মানুষ কর্মহীন হয়ে পড়বে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশেই এখনই আপনি একটা পিৎজা খাবেন চ্যাট জিবিটি সেটা নিয়ন্ত্রণ করে কি কি লাগবে আপনাকে কথা বলে অর্ডার নিয়ে সে দিয়ে দিচ্ছে রাস্তার পাশেই সেখানে স্পষ্ট রয়েছে এবং সেখানে খুব স্বল্প সময়ের ভিতরে চ্যাট জিবিটি এটা তৈরি করে আপনার হাতে তুলে দিবে তাহলে আপনি একটু চিন্তা করেন চ্যাট জিবিটি কোথায় চলে গেছে আকাশ প্রযুক্তি প্রযুক্তিতে কোথায় চলে গেছে তো এটা যত বেশি উৎকর্ষ সাধন করবে তত বেশি আপনার বুঝতে হবে বড় ধরনের আজাব আসতেছে তো চ্যাটজিবিটি এখন যে বিষয়টা খুব ফলাও করে বলা হচ্ছে যে তার কারণে আত্মহত্যায় অনুপ্রাণিত হয়েছে আসলে চ্যাটজিবিটিকে যদি আপনি বলেন যে আত্মহত্যা করার কি কি মাধ্যম হতে পারে তো চার তখন আপনাকে প্রথম হয়তো বলবে যে না আত্মহত্যা করার কোনো দরকার নেই জীবনটা তো অনেক দামি তুমি আরো কিছু নতুন বিষয় নিয়ে স্বপ্ন দেখো আপনি যখন তাকে এক্সট্রিম আকারে প্রশ্ন করবেন যে না আমি আত্মহত্যার পুরো সিদ্ধান্ত নিয়ে ফেলেছি দড়ি রেডিয়াসে বিশ রেডিয়াসে কোনটা খেয়ে আত্মহত্যা করব। আপনি যদি বলেন যে দড়ি রেডিয়াসে বিশ রেডিয়াসে কারেন্ট সামনে রেডিয়াসে কোনটা দিয়ে আমি আত্মহত্যা করব। চার জিবিটি তুলনামূলক যেটাতে কষ্ট কম হতে পারে ওইটা আপনাকে বেছে দিবে কারণ সে কৃত্রিম তার না দোস্ত আমি বর্তমান সময়ে প্রযুক্তির গোলাম হয়ে গেছি নবীজি সাল্লা সাল্লাম আমাদেরকে জানিয়ে গেলেন একটা সময় আসবে যেই সময়ে ফিতনা তো দোহায় মা দোহায় মা নামক একটা ফিতনা ঘরে ঘরে ঢুকে যাবে সাহাবাই আই কালাম প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ এটা আবার কেমন ফেতনা হবে নবী ইসাল ইসলাম বলছেন এটা এমন ফেতনা হবে লাতামাথু লাতমাতান এমন কোনো ঘর নাই যে ঘরের মধ্যে এটা আঘাত করবে না ঘরে ঘরে গিয়ে চপেটা আঘাত করবে ঘরে ঘরে গিয়ে আঘাত করবে পিটাবে প্রত্যেকটা ঘরে ঘরে এই ফিতনা ছড়িয়ে যাবে এখন যদি আপনারা চিন্তা করেন কার ঘরে এখন স্মার্টফোন নাই প্রত্যেকের ঘরে ঘরে এখন এরকম ফোন আছে একটা না একাধিকটা আছে তার মানে প্রত্যেকের ঘর এখন ফিতনার মধ্যে ডুবে আছে এই ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রতিনিয়ত পান চাওয়া সুরায় কাহাফের প্রথম দশটি আয়াত প্রতিদিন পড়ার চেষ্টা করা যাতে চ্যাটজিবিটি আপনার মাথা খেতে না পারে কোন রকম ফেতনা যেন আপনাকে গ্রাস করতে না পারে প্রতিদিন সুরায় কাহাফের প্রথম দশটা আয়াত আপনি মুখস্থ করেন পড়েন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আদা আলাহু মিনা নূরিমা বইনাল বাইনাল হাতেন এক জুমেশরায় কাপ করলেন আরেক জুমা পর্যন্ত আল্লাহ তালা আলোকিত রাখবেন এই জাতীয় ফিতনা থেকে আল্লাহ তালা হেফাজত করবেন সুতরাং আমরা কোরআনতলা সহ এই জাতীয় বিষয়গুলোতে আমরা সময় দেওয়ার চেষ্টা করি মনোযোগের সাথে আমরা আল্লাহকে ডাকার চেষ্টা করি আল্লাহ রাব্বুল আলমীর ফিতনা ফাসাদের এই সময়ে চ্যাটজিবিটিকে যখন আমরা আমাদের প্রভু বানিয়ে ফেলেছি আমরা যখন চ্যাটজিবিটির দাস হিসাবে কাজ করছি এরকম একটা ফেতনার সময়ে আল্লাহ তালা আমাদেরকে ইমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরি ওবরাকাত